নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে। তো তার মধ্যে প্রথম যে টিপসটি, সেই টিপসটি হলো আমরা এই ধরনের কুড়ি লিটারের যে জলের ড্রাম, তার যে ঢাকনাগুলো ব্যবহার করি, এই যে এই ধরনের কুড়ি লিটারের যে ড্রামগুলো হয় তার ঢাকনাটা আমরা কিন্তু কোনো কাজে লাগাই না, ফেলে দিই। তো বন্ধুরা, এই যে ঢাকনাগুলোর সাহায্যে আমরা কিন্তু দারুণ একটা আইডিয়া করতে পারি। সেই আইডিয়াটা কি চলেন দেখিয়ে দিই। আমরা অনেক সময় আমাদের যে রান্নাবান্না করার পর আমাদের যে ওভেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করি, তখন এইভাবে টানতে হয়। তো টানতে গেলে দেখবেন এই রাবারের এই পায়াটা হওয়ার কারণে না এটা এতটাই শক্তভাবে আটকে থাকে, মানে টানাটানি করা যায় না, অনেকটা সমস্যা হয়। তখন আপনারা এই যে চারটে পায়া আছে, চারটে পায়ার মধ্যে একটা করে বোতলের ঢাকনা, মানে যে কোনো জলের বোতলের ঢাকনা অথবা এই কুড়ি লিটারের যে ড্রামগুলো আছে ঢাকনা দিয়ে দিতে পারেন। এইভাবে দিয়ে আপনারা খুব সহজ এই কাজটা হয়ে যাবে। খুব সহজে কিন্তু এটা পরিষ্কার করতে পারবেন, এই সামনের দিকে টানতে পারবেন, পেছনের দিকে দিতে পারবেন। তো এইভাবে কাজটা করলে আমাদেরই কিন্তু কাজটা অনেকটা সুবিধা হবে, সহজ হয়ে যাবে। এবার এটা নিচটাতে আমরা ভালো করে মুছতে পারবো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কিন্তু একটু জানিয়ে দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে কিন্তু আরও বাড়িয়ে তোলে। তো বন্ধুরা, এখন আমরা কি করব, এইভাবে তো পরিষ্কার করেই নেব। আমরা আরও দেখে নেব এই গ্যাস ওভেনটা যখন রান্নাবান্না করি পুরো তেলচিট হয়ে যায়, সেটা কিভাবে পরিষ্কার করব। তো চলেন সেটা দেখিয়ে দিই। তো আমরা রান্নাবান্না করার পর দেখবেন তেল চিট মশলা সমস্ত গ্যাস ওভেনের উপর পড়ে। তো এতটা তেল চিট পড়ে, আমরা যদি ভিম লিকুইড অথবা সাবান দিয়ে এটা পরিষ্কার করি এটা পরিষ্কার হয়, কিন্তু এর যে একটা তেল চিট ভাব, সেই তেল চিটটাই যেতে চায় না। সেটাকে আমরা কিভাবে পরিষ্কার করব চলেন দেখিয়ে দিই। কিছুই নয়, সহজ একটা জিনিস, এই যে কলার খোসা। তো আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি কলা থাকে, সেই কলাগুলো খাওয়ার পর খোসা তো ফেলে দিই অথবা পশুদের খাইয়ে দিই। তো না ফেলে দিয়ে এই কলার পাকা কলার খোসাগুলো দিয়েই আমরা কিন্তু গ্যাস ওভেনটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবো। তো বন্ধুরা, এখানে আমি কলার খোসাগুলো টুকরো করে সমস্ত গ্যাস ওভেনের উপর ছড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে প্রত্যেকটা জায়গায় এভাবে খোসাগুলো দিয়ে ডলে নিতে হবে, তাহলে আমাদের গ্যাস ওভেনটা তো খুব নতুনের মতন চকচক পরিষ্কার করবেই হবেই, আর এর মধ্যে যে তেল চিট ভাব আছে সেই তেল চিটটা উঠে যাবে। বন্ধুরা, গ্যাস ওভেন পরিষ্কার তো সবাই করে, তাই না? কিন্তু সেটা দেখবেন একদম নতুনের মতো চকচক কিন্তু হয় না, যত দিন যায় গ্লেজটা চলে যায়। তো এইভাবে মাঝে মধ্যেই আমরা যদি কলার খোসা দিয়ে একটু ডলতে পারি, তাহলে আপনারা দেখেই নিতে পারবেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা কলার খোসা প্রত্যেকের বাড়িতে থাকে কম বেশি, তো একবার এইভাবে গ্যাস ওভেনটা পরিষ্কার করে তারপর আপনারা বুঝবেন যে এই আজকের এই ট্রিকটা কতটা কার্যকরী। তো আমি এখানে কলার খোসা দিয়ে সমস্ত ওভেনের গায়ে ঘষে নিয়েছি। ঘষে নেওয়ার পর আমি এটাকে একটা ভিজে কাপড় দিয়ে প্রথমে একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপর একটা ভিজে কাপড় দিয়ে মুছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেকটা সুন্দর কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে। আমাদের গ্যাস ওভেনটা পরিষ্কার করার একটা যে ঝামেলা থাকে, তেলচিট থাকে, যে কাপড় দিয়ে সেটা মুছি না কেন সেটা তেলচিট হয়ে যায়, সেটা আবার এক্সট্রা টাইমে পরিষ্কার করতে হয় সার্ফ সাবান দিয়ে। তো সে সমস্ত ঝামেলা কিছুই করতে হবে না। কলার খোসা দিয়ে ডলে একটা যে কোনো কাপড় ভিজিয়ে আপনারা এইভাবে একটু ডলে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে আমাদের গ্যাস ওভেনটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আপনার উপরে যে স্ট্যান্ডগুলো আছে এটাকেও ধুয়ে নেবেন, তাহলেও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার থাকবে। বিশেষ করে গ্যাস ওভেন পরিষ্কার করতে একটা টাকাও খরচা হবে না। দেখুন, ভিম লিকুইড দিয়ে যদি পরিষ্কার করি, সাবান দিয়ে পরিষ্কার করি, সেক্ষেত্রে খরচা হবে। তো সেই খরচাটা না করে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু গ্যাস ওভেনটাকে নতুনের মতো চকচক করতে পারবো। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের প্রত্যেকের বাড়িতেই সাবান থাকে কম বেশি। তো সেই সাবান আমরা স্নান করার সময় আমাদের প্রয়োজন হয়। এবার সেটাকে গায়ে মাখতে মাখতে না দেখবেন সেই সাবানগুলো ছোটো ছোটো টুকরো হয়ে যায়। টুকরোগুলোকে তো কোনো কাজে লাগাই না, ফেলে দিই। ফেলে না দিয়ে আজ কিন্তু দারুণ একটা কাজ করিয়ে দেখাবো। তো সেই কাজটা কি, ছোটো একটা মোজা নিয়ে নেবেন। অনেক সময় দেখবেন একটা মোজা হারিয়ে গেছে, একটা মোজা আছে, তো সেই মোজাটা তো কোনো কাজে লাগে না, তো এইভাবে কাজে লাগাতে পারেন। মোজার মধ্যে সাবানের ছোটো ছোটো টুকরোগুলোকে আমি এইভাবে ভরে নিলাম, একটা গিঁট দিয়ে নিচ্ছি। গিঁটটা দেওয়ার পর এই যে মোজাটাকে আমরা কি কাজে লাগাবো, আমাদের প্রত্যেক দিন আমাদের বাড়িতে কিন্তু এই আমাদের সিঙ্কের মধ্যে বাসনপত্র ধুতে হচ্ছে, আর এর মধ্যে একটা জল পড়ছে প্রতিদিন, তো সে জলের একটা মানে খালের একটা দাগ পড়ে যায়। আর কি হয়, অনেক সময় এই সিঙ্কটা দেখবেন অপরিষ্কার থাকে, তো আমরা তো কসব্রাইট সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করি, কসব্রাইট নেই হাতের কাছে, আপনার সেই মুহূর্তে কিন্তু এই পদ্ধতিটার মাধ্যমে খুব সুন্দর করে আপনাদের সিঙ্কটাকে পরিষ্কার করে নিতে পারেন। আমি এখানে কিন্তু মোজাটা দিয়েই ঘষছি, কিচ্ছু নিইনি, কসব্রাইটের প্রয়োজন হবে না। শুধুমাত্র মোজার মধ্যে তো একটু ধার ধার থাকে, সেই ধারটাই আমাদের সিঙ্কটাকে সুন্দরভাবে পরিষ্কার করতে সাহায্য করবে। তো বন্ধুরা, যেহেতু এর মধ্যে সাবানের ছোটো ছোটো টুকরো আছে, সাবান থেকে যখন ফেনা বেরোতে শুরু হবে তখন দেখবেন সিঙ্কটা আরও সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে। কারণ সিঙ্ক যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি সেক্ষেত্রে আমাদেরই সমস্যা হবে, সেটা আমাদের হেলথের জন্য অনেকটাই ক্ষতিকারক। কারণ এর মধ্যে বাসনপত্র ধুচ্ছি, এর মধ্যে সবজি ধোয়া হচ্ছে, তো এই জায়গাটাকে পরিষ্কার না রাখলে কিন্তু আমাদেরই ক্ষতি। তাই আমরা সবসময় চেষ্টা করব বাদ দেওয়া জিনিস, মানে টাকা পয়সা খরচা না করে ফেলে দিচ্ছি যে জিনিসটা, সেই জিনিসটা দিয়েই আবার যদি আমরা রিইউজ করতে পারি তাহলে কেমন হয়। তার জন্য আমি এখানে সেই মোজাটা দিয়ে আমার সিঙ্কটাকে ঘষে নিয়েছি। ঘষার পর আমি ধুয়ে দিচ্ছি, ধোয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর সিঙ্কটা পরিষ্কার করা হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা কী করবেন, মোজাটাকে আবার একটু ধুয়ে এইভাবে জল চেপে বের করে জানলা একটা জায়গায় রেখে দেবেন, জলটা ঝরে যাবে। এটা শুকিয়ে গেলে আবারও কিন্তু আপনারা মোজাটাকে ব্যবহার করতে পারবেন। সাবানটাকে যদি চান বের করে রাখতে সেটা রাখতে পারেন। আর যদি চান বের করে রাখবেন না, রোদে এইভাবেই রেখে দেবেন, তাহলে সাবানটা শুকিয়ে যাবে, জল ঝরে যাবে। এই যে সিঙ্কটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।